মাননীয় আদালতের এই সিদ্ধান্ত এটার প্রাপ্য সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের।
আমার ছেলে আত্মহত্যা করে নাই। আমি প্রথম থেকে বলেছি আমার ছেলেকে খুন করা হয়েছে এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমি দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ, আজকে এই বাচ্চাদের জন্য আমরা এই বিচারটা পেলাম।
ত্রিশ বছর পর নড়ে চড়ে উঠল সালমান শাহ মৃত্যু মামলা। রহস্যের পর্দা উন্মোচন হবে কি? বাংলা সিনেমার রাজপুত্র সালমান শাহ, যার হাসিতেই মুগ্ধ হয়েছিল কোটি কোটি দর্শক। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর সকালে নিউ ইস্কাটনের সে বাসা থেকে যখন তার মৃতদেহ উদ্ধার হয়, পুরো দেশটা স্তব্ধ হয়ে গিয়েছিল। আজ উনত্রিশ বছর পর আদালত বলছে, এই মৃত্যু আত্মহত্যা নয়, হত্যা মামলা হিসেবে নাও। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহকে প্রথমে বলা হয়েছিল আত্মহত্যা করেছে। তদন্ত শুরু হয় অপমৃত্যু মামলা হিসেবে। কিন্তু তার মা নীলা চৌধুরী শুরুতেই বলেছিলেন, আমার ছেলে আত্মহত্যা করতে পারে না, ওকে হত্যা করা হয়েছে। এরপর শুরু হয় দীর্ঘ উনত্রিশ বছরের আইনি যুদ্ধ। প্রথম তদন্ত ঢাকা পুলিশ আত্মহত্যা হিসেবে রিপোর্ট দেয়। দ্বিতীয় তদন্ত সিআইডি একই রিপোর্ট দেয়। তৃতীয় তদন্ত পিবিআই দুই হাজার এক সালে জানায় হত্যার প্রমাণ নেই। কিন্তু সালমান শাহর পরিবার দাবি এই রিপোর্ট মিথ্যা, অসম্পূর্ণ ও প্রভাবিত। তাদের লড়াই চলতেই থাকে এবং অবশেষে দুই হাজার পঁচিশ সালের বিশে অক্টোবর ঢাকার জ্যেষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত নির্দেশ দিলেন, সালমান শাহ মৃত্যু মামলা হত্যা মামলা হিসেবে নাও এবং নতুন করে তদন্ত শুরু করো। আদালত বিশেষভাবে বলেছেন, রিজভী আহমেদ নামে এক আসামির স্বীকারোক্তি জবানবন্দি তদন্তে অন্তর্ভুক্ত করতে হবে। উনত্রিশ বছর পরও যদি কোনো মামলার নতুন করে বিচার শুরু হয়, তা প্রমাণ করে সময় কখনো সত্যকে পুরোপুরি চাপা দিতে পারে না। বাংলাদেশের বিচার ব্যবস্থা এটি এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হতে পারে, কারণ মানুষ আবার বিশ্বাস করতে শুরু করবে যত দেরিতেই হোক ন্যায় বিচার আসতে পারে। সালমান শাহ শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের বিপ্লব। তার হঠাৎ মৃত্যু সিনেমা শিল্পকে নাড়িয়ে দিয়েছিল। প্রায় তিন দশক পরও এই মৃত্যু নিয়ে মানুষের মনে একই প্রশ্ন, সত্যটা আসলে কি ছিল? এখন সেই সত্য উদ্ঘাটনের জন্য নতুন জানালা খুলে গেছে। সময়ের ঘড়িতে উনত্রিশ বছর কেটে গেলেও প্রজন্ম বদলেছে, সিনেমা বদলেছে, কিন্তু সালমান শাহের নাম, তার মুখ, তার মৃত্যু নিয়ে প্রশ্ন আজও আগের মতোই চলছে। এবার কি সত্যি সালমান শাহ মৃত্যুর রহস্য উদ্ঘাটন হবে, নাকি এই মামলা আবার হারিয়ে যাবে সময়ের অন্ধকারে? সালমান শাহ একটি নাম, একটি রহস্য, একটি অসমাপ্ত গল্প।